তো কী অবস্থা সবার? তো আমি আজকে দেখাবো low pc কনফিগারেশন পিসির জন্য বা পটেটো পিসি যারে বলে, এই ধরনের পিসির জন্য আপনারা কি recording app ইউজ করতে পারবেন। অনেকে দেখা যাচ্ছে স্ক্রিন রেকর্ড করে কোনো টিউটোরিয়াল বানাইতে চায় বা হচ্ছে গেমিং ভিডিওস বানাইতে চায় বা অন্যান্য কিছু হোক, মানে আপনারা এই পিসির কনফিগারেশনের জন্য আপনারা ভালো ভালো অ্যাপসগুলো আপনারা ইউজ করতে পারেন। তো আমি সেটাই দেখাবো এখন কিভাবে খুবই আর কি সহজে এবং এইচডি কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপনি রেকর্ড করতে পারবেন। আমি যেটা ইউজ করি সেটাই দেখাবো। এই দেখতে পাচ্ছেন এখানে ওক্যাম দিয়ে আপনারা খুব সুন্দরভাবেই রেকর্ডিং করতে পারবেন। আমার চ্যানেলে যতগুলো ভিডিও দেওয়া আছে এই ভিডিওগুলো আমি এই ওক্যাম দিয়েই রেকর্ড করে করে আমি দিই এবং খুবই হচ্ছে ভালো কোয়ালিটির ভিডিও পাওয়া যায় আমার পটেটো পিসির তুলনায়, মানে পটেটো পিসির যেরকম আমার পিসির কনফিগারেশন বলি i3 4 generation. তো এর রেকর্ডিংয়ের সিস্টেমটা খুবই ইজি, যে কেউ দেখলে বুঝতে পারবেন। এখানে দেখেন রেকর্ড আছে, ক্যাপচার আছে, রিসাইজ আছে, ওপেন আছে। এখানে এই যে ওপেন যে ফোল্ডার দেখাচ্ছে, এখানে আপনারা যে ফোল্ডার আপনি কপি ভিডিও রেকর্ডিংটা হবে সেই এখানে চাপ দিলে আর কি ওইটা সরাসরি দেখাবে আর কি। তো চল, এখানে সাউন্ড আছে, তো চলেন দেখি। এই মেনুতে গেলাম, যাওয়ার পরে এখানে অপশন সিলেক্ট করি। এই দেখেন এখানে অনেক কিছু আছে, সাউন্ড আছে, recording, capture, animated GIF, hotkeys. আপনি এখান থেকে আপনার পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবেন যেটা চান আর কি, ঠিক আছে। এখানে বিটরেটে সব কিছু সেট আপ করা যায়। তো এরপরে যদি আমি এখানে দেখেন যে স্ক্রিনের উপরে দেখেন এই যে রিসাইজ যখন আসতেছে, আমি যদি রিসাইজের উপরে প্রেস করি, মানে ক্লিক দিই, তো এখানে দেখেন অনেক অপশন আছে যে ইউটিউব, বিভিন্ন স্ক্রিন সাইজ দেওয়া আছে। এখানে ফুল স্ক্রিন, আমি সবসময় ফুল স্ক্রিনে দিই, বা আপনার যারা শর্টস চান তারা কীভাবে করবেন, এই যে কাস্টম সাইজ, আপনারা আপনাদের মতো সাইজ দেখে নেবেন বা সিলেক্ট করে নেবেন। দেখেন এই যে আমি যখন ফুল সাইজ দিই বা ইউটিউব সাইজ দিই, এখানে ইউটিউবের উপরে দেখেন কত স্ক্রিন সাইজ আছে, ডিসপ্লে সাইজ বলেন বা রেজুলেশন বলেন, এখানে 1280 বাই 720, 1920 বাই 1080। হ্যাঁ, তাছাড়াও যদি আপনারা আরও কাস্টম চান, দেখা যাচ্ছে শুধু শর্টস বানাবেন, তো কি করবেন, এখান থেকে এই দেখেন এই যে উপরে এদের আর কি দেখেন প্রত্যেকটা কোনায় কোনায় আপনি চাইলে এখান থেকে ধরে এনে যতটুকু রেকর্ডিং করতে চান আপনারা করতে পারবেন। দেখেন আপনি আপনার ইচ্ছা মতো কমাইতে বাড়াইতে পারবেন, যতটুকু রেকর্ডিং করতে পারবেন। হচ্ছে শর্টসের সাইজের রেকর্ডিং করবেন, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের ইচ্ছা মতো শর্টসের হচ্ছে সাইজের রেকর্ডিং আপনি করতে পারবেন। তারপরে এখান থেকে যদি আমি যখন ফুল স্ক্রিন রেকর্ড করি তখন আমি ফুল স্ক্রিন দিই, তো এটা আমার পুরোপুরি স্ক্রিনে একদম এ মাথা ও মাথা আর কি চলে যায় বর্ডারটা। তারপরে আছে হলো গেম রেকর্ডিং। আচ্ছা, গেম রেকর্ডিংয়ের এখান থেকে কিছু সেটিং করা লাগবে, তারপরে ওটা অন হবে। তাছাড়া আছে অডিও রেকর্ডিং আছে এর পাশে। এখানে দেখেন আপনি যখন সাউন্ডের উপরে ক্লিক দিবেন তখন এখান থেকে এই যে রেকর্ড সিস্টেম অডিও, তারপরে মাইক্রোফোনে দেওয়া আছে, যখন আপনি মাইক্রোফোন লাগাবেন তখন অডিও রেকর্ড হবে। তারপরে যদি আপনি না করতে চান তো নিচের লাস্ট অপশানটা আপনার হচ্ছে যে do not record microphone. তো এভাবে আর কি কাজ করবে। তো এর অপশানগুলো খুবই হচ্ছে ইউজার ফ্রেন্ডলি, এমনকি যে কেউ, বেশি জটিল কোনো অপশান নেই, সব অপশানই আপনার সামনের পরে দেওয়া থাকবে। আপনি আপনার ইচ্ছা মতো আর কি কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এভাবে আমি প্রত্যেকটা ভিডিও রেকর্ডিং করে থাকি, কারণ আমার পিসির কনফিগারেশন এত বেশি লো যে আমি যখন একটা, আমি আপনাদের দেখাই, যদি আমি পারফরমেন্স ট্যাব ওপেন করি, এই দেখেন আমার মেমোরির কী অবস্থা, দেখেন নাই বলতে গেলে নাই। আমি কিন্তু এখন হচ্ছে তেমন কিছুই নাই যে ক্রোম যদি আমি অন করি তো ক্রোমে দেখা যাচ্ছে যে আমি একটা ট্যাব ইউজ করতেছি, হ্যাঁ এই যে একটা ট্যাব, অনলি একটা ট্যাব আমি ইউজ করতেছি, আর কিন্তু আমি ইউজ করতেছি না। তো এই হচ্ছে অবস্থা, কারণ আমার পিসির কনফিগারেশন খুবই লো, 4 GB RAM লাগানো, তাছাড়া i3 processor একদম বেসিক হচ্ছে জাস্ট ওয়ার্ড এক্সেলের জন্যে। আর ফটোশপ যখন আমি চালাই, গ্রাফিক্স কোনো সফটওয়্যার মানে একদম না চলার মতোই অবস্থা করে, বেশি লেয়ার যখন হয়ে যায় তখন এটা ক্র্যাশ করে আর কি বিভিন্ন অ্যাপস। এমনকি গেম খেলার ক্ষেত্রেও আমার অনেক প্যারা খাইতে হয়। এবং আমি হচ্ছে বিভিন্ন জিনিস রেকর্ড করি, অনেক ট্যাব লাগলেও বা প্রয়োজন না থাকলে আমি কেটে দিই। রেকর্ডিংয়ের সময় জাস্ট যে সফটওয়্যার কেন্দ্রিক আমি রেকর্ডিং করবো সেটা আমি অন রেখে দিই, এভাবে রেকর্ডিং করি, কারণ আমার পিসি কনফিগারেশন অনেক বেশি লো, মানে অনেক আগেরও বটে, i3 4 generation, তাও আবার ল্যাপটপ, ডেস্কটপ হইলেও না একটা কথা ছিল, ল্যাপটপ। এখানে দেখেন এই যে ব্যাটারি দেখা যাচ্ছে। আর আমি একটা এক্সটেন্ড মনিটর ইউজ করি, এর ভিডিও আমি তো আগেই দিয়ে রাখছি চ্যানেলে যে কিভাবে আপনারা এক্সটেন্ড মনিটর ইউজ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা হচ্ছে ও ক্যাম, এই যে অ্যাপের নাম দেখেন ও ক্যাম, হ্যাঁ এই যে ও ক্যাম, এই হলো অ্যাপ।
আপনারা গুগলে যাবেন, যে ও ক্যাম লিখে সার্চ দিলে বিভিন্ন যে সাইট আছে সেখান থেকে আপনারা খুব সহজেই আর কি ওইটা ডাউনলোড করে নিতে পারবেন। এমনি কোনো অ্যাড ট্যাডের কোনো ঝামেলা নেই, কিন্তু ওদের বিভিন্ন মানে রেকর্ডিং শেষ করার পরে ওদের সাইটে নিয়ে চলে যায় আর কি। তো এটা হলো ফ্রি ভার্সন, কোনো ওয়াটারমার্ক নেই, কিচ্ছু না, কোনো ওয়াটারমার্ক আসবে না। আপনি ফুল এইচডিতেই আপনি রেজুলেশনে আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যাদের পিসি কনফিগারেশন অনেক বেশি হলো তারা এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক কাজে দেবে। এরকম সব ভিডিও পাইতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।